সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী ডিসেম্বর মাসে শুরু হবে পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওটিতে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের গুণ এর বিষয়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা থাকবে। আশা করি ভিডিওটি প্রথম শেষে দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। এক নম্বরে আছে একশো তেইশ গুণ একশো দশ পাকা গড়ে কোন সংখ্যাটি বসবে? তেরো হাজার পাঁচশো ত্রিশ। দুই অঙ্কের কোনো সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করলে গুণফল উনিশ হাজার আটশো হবে। উত্তর হবে নিরানব্বই। একটি দোকানে ত্রিশটি সাইকেল আছে, একটি সাইকেলের মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। যদি দোকানের সবগুলো সাইকেল বিক্রি করেন তাহলে তিনি কত টাকা পাবেন? এক লাখ পঁচানব্বই হাজার। চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা একশো গুণ নিরানব্বই এর সমান হবে? নয় হাজার নয়শো। পাঁচ হাজার গুণ আটশো কালীগড়ে কোন সংখ্যাটি আসবে? চল্লিশ লক্ষ। এক হাজার একশো বারোকে নিরানব্বই দ্বারা গুণ করলে কত হবে? এক লক্ষ দশ হাজার আটাশি। গুণ্য সাতশো চৌত্রিশ গুণক দুইশো ছাপ্পান্ন হলে গুণফল কত? এক লক্ষ সাতাশি হাজার নয়শো চার গুণ্য নয়শো নব্বই গুণক চব্বিশ গুণফল তেইশ হাজার সাতশো ষাট হলে নিচের কোনটি সঠিক? নয়শো নব্বই গুণ চব্বিশ সমান তেইশ হাজার সাতশো ষাট। এক ব্যক্তির দৈনিক আয় একশো নব্বই টাকা হলে এক সপ্তাহে তার আয় কত? এক হাজার তিনশো ত্রিশ টাকা। একটি টেবিলের মূল্য আটশত পঁচিশ টাকা হলে দশটি টেবিলের মূল্য কত? আট হাজার দুইশো পঞ্চাশ। ত্রিশ জন শিক্ষার্থী পনেরো টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা চাঁদা জমা হবে? চারশো পঞ্চাশ। নয়শো নিরানব্বই গুণ নিরানব্বই সমান আটানব্বই হাজার নয়শো এক। এখানে নিরানব্বইকে কী বলা হয়? গুণক। সুমি এক ডজন পেন্সিল কিনতে চাই, প্রত্যেক পেন্সিলের দাম পেন্সিলের সংখ্যার সমান হলে মোট কত টাকা লাগবে? একশো চুয়াল্লিশ টাকা। এক ব্যক্তির দৈনিক আয় একশো পঞ্চাশ টাকা হলে তার মাসিক আয় কত? চার হাজার পাঁচশো টাকা। একটি সাইকেলের দাম নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, এরূপ একশোটি সাইকেলের দাম কত? নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। তিনশো সাতান্ন গুণ উনত্রিশ সমান তেরো হাজার তিনশো তিপ্পান্ন। এখানে গুণ্য কত? তিনশো সাতান্ন। নয়শো নিরানব্বইকে নব্বই দ্বারা গুণ করলে গুণফল কত হবে? উনানব্বই হাজার নয়শো দশ। তিন হাজার দুইশো একাত্তর গুণ চারশো বিশ সমান কত? তেরো লক্ষ তিয়াত্তর হাজার আটশো বিশ। মানিকের কাছে পাঁচশো বায়ান্ন টাকা আছে, মিজানের কাছে মানিকের দশ গুণ টাকা আছে, মিজানের কত টাকা আছে? পাঁচ হাজার পাঁচশো বিশ।
একটি স্কুলে পাঁচশো জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে একশো বিশ টাকা চাঁদা দিলে মোট চাঁদার পরিমাণ কত হলো? ষাট হাজার টাকা। পাঁচশো আটত্রিশ এবং পঁচিশের গুণফল কোনটি? তেরো হাজার চারশো পঞ্চাশ। প্রতি রিমে পাঁচশোটা কাগজ থাকলে এরূপ তিনশো পঁচিশটি রিমে কতটা কাগজ থাকবে? এক লাখ বাষট্টি হাজার পঞ্চাশ। একটি বইয়ে চারশো উনচল্লিশটি পৃষ্ঠা আছে, এরূপ দুইশো তিনটি বইয়ে কতটি পৃষ্ঠা আছে? উনানব্বই হাজার একশো সতেরো। একটি ক্যালকুলেটরের দাম সাতশো সত্তর টাকা, এরূপ এক ডজন ক্যালকুলেটরের দাম কত? নয় হাজার দুইশো চল্লিশ। একটি চাউলের গুদামে সাত হাজার দুইশো বাষট্টিটি চালের বস্তা আছে, এরূপ একশো একাত্তরটি গুদামে কতটি চালের বস্তা আছে? বারো লক্ষ একচল্লিশ হাজার আটশো দুই। এক হাজার দুই গুণ নিরানব্বই কত? নিরানব্বই হাজার একশো আটানব্বই। একটি টেবিলের মূল্য পাঁচশো টাকা, এরূপ দুইশো একষট্টিটি টেবিলের মূল্য কত? এক লক্ষ ত্রিশ হাজার পাঁচশো। গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে কি পাওয়া যায়? গুণফল। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। নিচের কোন সংখ্যা দ্বারা গুণ করা হয়? গুণক। নিচের কোনটি সঠিক সূত্র? গুণ্য গুণ গুণক সমান গুণফল। গুণ করার সময় বড় সংখ্যাটিকে কি ধরা হয়? গুণ্য। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর এই প্রশ্নের বা প্রশ্ন সেটের উত্তর এবং পিডিএফ পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে বা অ্যাবাউট অংশে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, অথবা ফেসবুকে যদি আপনি থাকেন তাহলে আমাকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।